রাত দশটায় কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনের পথে ঢাকা ছাড়বেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এই মুহূর্তে গুলশানে বিএনপি চেয়ারপারসনের বাসভবনের সামনে আছেন সহকর্মী সুলতানা স্বর্ণা, তার কাছ থেকে জানবো আরও বিস্তারিত। স্বর্ণা, আপনি তো সকাল থেকে বিএনপি চেয়ারপারসনের বাসভবনের সামনে থেকে আমাদেরকে জানাচ্ছিলেন সেখানকার পরিস্থিতি। তো খালেদা জিয়ার বিদায় উপলক্ষে নেতাকর্মীরা কারা কারা এসেছেন আর বিদায়ের যে আনুষ্ঠানিকতা রয়েছে, দল থেকে যে নির্দেশনা রয়েছে সে ব্যাপারেও বিস্তারিত জানতে চাই।
অবশ্যই সাথে আমরা সকাল থেকেই কিন্তু গুলশানের দুই বিএনপি চেয়ারপারসনের বাসভবন ফিরোজার সামনে অবস্থান করছি এবং সকাল থেকে আমরা কিন্তু নেতাকর্মীদের তেমন আনাগোনা দেখতে পাইনি। এবং আপনি জিজ্ঞাসা করছিলেন আসলে নেতাকর্মীরা কেউ এসেছেন কিনা, সে ধরনের আসলে নেতাকর্মীদের কিন্তু সমাগম আমরা দেখতে পাইনি। তবে এখন বিচ্ছিন্নভাবে কয়েকজন কর্মী আসছেন এবং কথা বলছেন। তবে যেহেতু গণমাধ্যমে কিন্তু বিভিন্নভাবে এবং তার পাশাপাশি বিভিন্ন প্রেস নোটেও কিন্তু বিএনপির সিনিয়র নেতারা অর্থাৎ মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহাসচিব এবং তার পাশাপাশি কিন্তু যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী কিন্তু গতকাল প্রেস বিজ্ঞপ্তিতে বলেছেন যেন আজ কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করা না হয়। বেগম খালেদা জিয়ার বাংলাদেশ থেকে লন্ডনে যাওয়ার যে প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়াতে। এবং তার পাশাপাশি যদি যুক্ত করি যে রোড ম্যাপটির কথা বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, বিএনপির পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে গুলশান থেকে কাকলি হয়ে আর্মি স্টেডিয়ামের সামনে থেকে কিন্তু বিমানবন্দরে তিনি যাবেন এবং বিমানবন্দরে তার যা এই যাত্রাটি কিন্তু শুরু হবে রাত আটটায়, অর্থাৎ ফিরোজার থেকে তিনি ঠিক রাত আটটার সময় রওনা করবেন। এবং সেজন্য কিন্তু নেতাকর্মীদেরকে বলা হয়েছে এই সড়কটিতে অর্থাৎ বিমানবন্দর অভিমুখে যে সড়কটি রয়েছে সেই সড়কের অভিমুখে তারা যেন ফুটপাতের যে অংশটি রয়েছে সেই ফুটপাতে তারা যেন অবস্থান করে, কোনো ধরনের জন দুর্ভোগ বা বিভ্রান্তি যেন তারা সৃষ্টি না করে, এই ধরনেরও কিন্তু বারংবার সিনিয়র নেতাকর্মীদের নেতাদের পক্ষ থেকে আসলে আহ্বান জানানো হয়েছে। এবং তার পাশাপাশি যদি যুক্ত করি বেগম খালেদা জিয়ার এবারের সফর সঙ্গী হিসেবে কিন্তু যে পনেরো জন যাচ্ছেন তার মধ্যে রয়েছেন ছজন বিশেষজ্ঞ ডাক্তার এবং তার পাশাপাশি তার তার ব্যক্তিগত চিকিৎসকও কিন্তু যাচ্ছেন এবারের সফরে এবং তার সাথে থাকছেন আরাফাত রহমান কোকোর স্ত্রী শারমিলা রহমান এবং তার পাশাপাশি কিন্তু তার সফর সঙ্গীদের আমরা সকাল থেকে যেহেতু এখানে আছি আমরা বিভিন্ন সময় বিভিন্ন সফর সঙ্গীদের লাগেজ আমরা আসতে দেখেছি। আমরা বিভিন্ন সময় সফর সঙ্গীদের ছাড়াও বিভিন্ন পারিবারিক যারা রয়েছেন পরিবারের যারা সাক্ষাৎ করছেন তারাও কিন্তু আসছেন এবং দেখা করছেন। এই ধরনেরও কিন্তু আমরা কিছু ছবি পেয়েছি এবং তাদেরও বিভিন্ন সময় কিন্তু আমরা কথা বলার আমাদের সুযোগ হয়েছে। তবে যেহেতু দীর্ঘ সাত বছর পর এবং তিনি যাচ্ছেন বিদেশে উন্নত চিকিৎসার জন্য এবং তার পাশাপাশি যেহেতু দীর্ঘ সাত বছর পর তার তারেক রহমানের সাথে দেখা হবে, সে কারণেও কিন্তু আমরা বাংলাদেশের যেমন নেতাকর্মীদের মধ্যে একটি উচ্ছ্বাস লক্ষ্য করতে পেরেছি, আমরা লন্ডন থেকেও কিন্তু লন্ডন থেকেও কিন্তু আমাদের সহকর্মীরা জানাচ্ছিলেন যে সেখানকার নেতাকর্মীদেরও কিন্তু উচ্ছ্বসিত।
বেগম জিয়া সেখানে যাচ্ছেন সে উপলক্ষে। সাথে এই ছিল বর্তমানে ফিরোজার সামনে থেকে আমার কাছে সবশেষ। পরবর্তীতে আমাদের সহকর্মীরা হয়তো বা আরো বিস্তারিত জানাতে পারবেন।
নিশ্চয়ই স্বর্ণা, ধন্যবাদ।